আশা করছি সকলেই ভালো আছে। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন ভোর সাড়ে চারটা। আজকে আমি সাড়ে চারটায় ঘুম থেকে উঠছি। প্রত্যেকদিন পাঁচটায় উঠি, তো কোনো কোনো দিন সাড়ে চারটায় উঠতে হয় জলের কারণে সাড়ে চারটা তিনটা। তো আজকে জল এসেছে, সাড়ে চারটায় উঠে জল চালিয়েছি। আর শুভও না এখন, কারণ কি আজকে কাজ আছে। সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাই। আজ তো মহালয়া। গতকাল একটা তাল এনেছিল, সকালবেলা উঠেছি তালটা নিয়ে বসেছি, কারণ এটা একটা এক্সট্রা কাজ ঘরের কাজের মধ্যে। আর যেহেতু আজকে রবিবার, ছোট ছেলের ক্লাসও আছে, তাছাড়া আমি যাব আজকে পুজো প্যান্ডেলে। আজকে আমাদের পুজো প্যান্ডেলে মা আসছে, মাকে বরণ করতে। তো বাড়ির যা কিছু কাজ আছে সমস্ত কিছু সেরে তারপরেই যাব, কিন্তু তোমরা ভিডিওটা বিনা স্কিপ করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমি তাড়াতাড়ি করে কাজ কাম সব গুছিয়ে নিই, সমস্ত কিছু তো আর শেয়ার করা সম্ভব নয়। তো আর মাকে আনতে যাব, তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব, সবাই সঙ্গে থেকো। চলো আমি সকালের ব্যস্ততাটা আগে সেরে উঠি, তারপরে আবার ফিরে আসছি।
দশটা সকালবেলা ছোট ছেলে চলে গেছে মিউজিক ক্লাসে, ওর বাপিও চলে গেছে। এদিকে সাড়ে দশটার মধ্যে আমার কিন্তু রান্না হয়েছে। তালটাকে জাল দিয়েছি, করলা ভাজি করেছি, লাউয়ের সবজি করেছি, আর এদিকে আর একটা সবজি করেছি। আর আজ যেহেতু অমাবস্যা, তাই একটু ক্ষীর করছি, সরি পায়েস, পায়েস তৈরি করছি। অমাবস্যা পূর্ণিমায় নাকি বাচ্চাদের পায়েস তৈরি করে খাওয়ানোটা খুব ভালো। আর এদিকে দিদিও চলে এসেছে, দিদি কাজ করছে। আমার হয়ে গেছে কাজ, আমি এখন স্নান করতে যাব। দিদি কাজ করুক, আমি স্নান করে আসি।
তো দেখো আমি স্নান দান করে ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমরা যাব তো মাকে বরণ করতে, সেটা তোমাদের আগেই আমি বলেছি যে আজকে আমাদের এখানে দুর্গা প্যান্ডেলে মা আসবে, মাকে বরণ করতে যাব। ভেবেছিলাম লাল পাড় আর সাদা শাড়ি পরবো, কিন্তু ওখান থেকে ফোন এসেছে সবাই নাকি লাল শাড়ি পরবে, তো আমিও লাল শাড়ি পরেছি। কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর তো চলো আমি কিন্তু রেডি, চলতে হ্যাঁ দুর্গা মন্দির, তোমরাও আমার সঙ্গে চলো। অনু গেট লাগা, চলো বাই।
রিক্সার জন্য ওয়েট করছি। রোদ দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর রোদ, আর সেই রকম গরমও জানো তো। দুটো বেজে গেল।
ঠাকুর দেখাও কি একটা ঠাকুর এসেছে এখানে।
একটা আসে না, শুধু একটা আসে না।
এই প্যান্ডেলের ঠাকুর চলে এসেছে দেখো। তবে আমরা যা যে প্যান্ডেলে ঠাকুর বরণ করতে এসেছি এটা কিন্তু সে প্যান্ডেল না। কথা মানে আজকে সমস্ত প্যান্ডেলেই ঠাকুর চলে আসছে। প্রথমত সানডে, খুব ভালো দিন পড়েছে মহালয়াটা। আর এইদিকে দেখো গাড়িতে এখনো গণেশ কার্তিক বসে রয়েছে।
থাকিস না।
ঠাকুর আসতে দেরি আছে, তাই আমরা চলে এসেছি যেখানে প্রতিমা তৈরি হয় সেখানে।
হুম,
তো এখানে খুব সুন্দর সুন্দর প্রতিমা বানিয়েছে। এখানে এই যে ছোট ছোট ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব পার্সোনাল বাড়িতে পুজো করে যারা, তাদের জন্য। আর এই যে এই ঠাকুরের রংটা খুব সুন্দর হয়েছে। হুম, এই সাইডের ঠাকুরগুলো একদম কমপ্লিট, এখন শুধু নিতে আসলেই হয়। দেখো এই ঠাকুরের, এই ঠাকুরটা কি সুন্দর, এই মায়ের মুখখানা কি সুন্দর করেছে। ও মা, এখনো ঠাকুর আসেনি তো, তাই আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। এই ঠাকুরটাও খুব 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 সুন্দর লাগছে, আলাদা ধরনের।
আলাদা ধরনের ঠাকুর,
দুটো তিনটেই কিন্তু একদম আলাদা ধরনের ঠাকুর করেছে। গোল্ডেন একটা, এই একটা। আর পুজো প্যান্ডেলে
শাড়ি পরা তো প্রায় দেখা যায়, কিন্তু দেখো এসব
গেলে ঠাকুর মেলা, ঠাকুর মেলায় এসেছি আমরা। এখানে শুধু ঠাকুর আর ঠাকুর।
কোথায়?
না না, ওটা ওটা ভুল, সবকিছু এমনি সব ডিসিশন নিতে।
All guys are moving.
Chimpanzini bananini. এইদিকে আমি মা, মা মা এইদিকে আমি। It's raining come out of the sky. And Zebra, Brasil, Brasil.
দুক দুক দুক।
হুম। হ্যাঁ।